সেবাহী সংগঠন এই ভাবনাকে সামনে রেখে প্রদেশ বিজেপির তরফে সাত রামনগর মন্ডল কমিটি ঘোষণা করা হয়েছে। এই মন্ডল কমিটিতে সংখ্যালঘু, এসসি, ওবিসি এবং মহিলাদের প্রাধান্য দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি সাত রামনগর মন্ডল কমিটির সভাপতি নিযুক্ত হয়েছেন অমিতাভ ভট্টাচার্য। একত্রিশ জনের নতুন মন্ডল কমিটির সদস্যদের রবিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে পরিচয় পর্ব সম্পূর্ণ এবং সংবর্ধনা প্রদান করা হয় দশরথ দেব স্মৃতি ভবনে। এই পরিচয় পর্ব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, রামনগর কেন্দ্রের প্রতিটি পুর ওয়ার্ডের কর্পোরেটরগণ, সদর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। বিধায়ক দীপক মজুমদার বলেন, সংগঠনকে শক্তিশালী করাই হলো নতুন মন্ডল কমিটির একমাত্র লক্ষ্য।
আমাদের রাজ্যে সাংগঠনিক প্রক্রিয়া হিসেবে ভারতীয় জনতা পার্টি অঙ্গ হিসেবে নতুন করে মণ্ডল কমিটি বিভিন্ন মণ্ডলে তৈরি করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে সাত রামনগর মণ্ডল আজকে যারা মণ্ডল কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন, দায়িত্ব পেয়েছেন বা সদস্য হয়েছেন, বিভিন্ন পর্যায়ে IT হিসেবে যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বে আছেন, তাদেরকে আজকে পরিচয় পর্ব অনুষ্ঠান হয়েছে। সাতরামনগর মণ্ডলে বিভিন্ন বুথ সভাপতি যারা সম্মানিত কার্যকর্তারা আছেন, নেতৃবৃন্দরা আছেন, মণ্ডল সভাপতি সহ আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অসীমবাবু আছেন এবং সার্বিকভাবে আমাদের এই সাতরামনগর বিধানসভা অন্তর্গত বা মণ্ডল অন্তর্গত যারা নেতৃত্বরা, কর্পোরেটররা সবাই উপস্থিত আছেন এবং সমস্ত বুথ সভাপতি তারা যা দায়িত্বে যারা বিভিন্ন দায়িত্বে যারা আছেন এবং কার্যকর্তারা উপস্থিত আছেন, তাদের মাধ্যমে পরিচয় পর্ব এবং তাদের সম্বর্ধিত করা হয়েছে। তাদেরকে আমার আশা থাকবে যে রামনগর মণ্ডল অমিতাভ ভট্টাচার্যের নেতৃত্বে যে মণ্ডল কমিটি হয়েছে, তারা সংগঠনের কাজ করবেন, সংগঠনকে শক্তিশালী করার জন্য, মজবুত করার জন্য এবং সংগঠনকে গণমুখী করার জন্য, সংগঠন সেবাই সংগঠন সেটাকে সামনে রেখে আমরা কাজ করবো অঙ্গীকার করেছি। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আশা ব্যক্ত করছি যে আমাদের রামনগরের মণ্ডল সর্বশ্রেষ্ঠ মণ্ডল সব সমস্ত কাজে এগিয়ে যাবে।